জঙ্গলমহলে আজকে কুর্মী সমাজের একটি সামাজিক আন্দোলন ছিল, তাদের পুলিশি তাণ্ডবের কথা বলবো যে গতকাল থেকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে কুর্মী সমাজের নেতাদের, যাদের পদবি মাহাতো, যেভাবে পুলিশি অত্যাচারের শিকার হলেন এবং এন্টার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে সমস্ত কুর্মী গ্রামগুলোতে এক্সিট এবং এন্ট্রান্সে পুলিশের নাকা বসিয়ে দেওয়া হয়েছে, রোগীকে বেরোতে দেওয়া হচ্ছে না। আজকে মমতা ব্যানার্জি কত নিষ্ঠুর, কত অমানবিক, কত অগণতান্ত্রিক, কত প্রান্তিক জঙ্গলমহলের মানুষকে তিনি কিভাবে দমন পীড়ন করেন, এই অমানবিক কাজের আমি নিন্দা করি এবং সমগ্র জঙ্গলমহলের সর্বস্তরের মানুষকে, কুর্মী থেকে, আদিবাসী থেকে, কুম্ভকার থেকে, ওবিসি থেকে, অন্যান্য সমস্ত সমাজের মানুষকে ঐক্যবদ্ধভাবে ব্রিটিশের অত্যাচার ছাড়িয়ে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গণতন্ত্র রক্ষা করার লড়াই।
8 অক্টোবর কুর্মীদের মহা আন্দোলন। আপনারা জানেন 20 সেপ্টেম্বরে যে কুর্মীদের রেল টাকা ছিল, সেই রেল টাকা কেন্দ্র করে জিদার উচ্চ আডিয়ের বেশ বেশ কিছু যুবক যুবতীকে, 52 জন যুবক যুবতীকে পুলিশ গ্রেপ্তার করেছে। তার তীব্র প্রতিবাদ আজকে ডিএম অফিস ঘেরাও করে, এসপি অফিস ঘেরাও করে পুরুলিয়া ট্যাক্সি স্টেশনে বিক্ষোভ সমাবেশ আছে। কুর্মীরা নিজের ভিটে মাটির জন্য লড়াই করছে, কুর্মীরা নিজের অস্তিত্বের জন্য লড়াই করছে। কয়েকজন কুর্মী সেনাকে গ্রেপ্তার করে কুর্মী আন্দোলন দমন করা যায় না। এই রাজ্যে সবাই তো আন্দোলন করে, মুসলমানরা করেছিল ওয়াকফ বিল আন্দোলন, কিছুদিন আগে নবান্ন অভিযান হয়েছিল। এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে ভাষা আন্দোলন করে, তখন তো কোনো কিছু বাধা থাকে না। এই কুর্মীরা আন্দোলন করতে গেলেই পুলিশের বাধা, রাজ্য সরকারের বাধা। এ রাজ্যে ব্যর্থ পুলিশ মন্ত্রী। কুর্মীদের নিজের ঐতিহ্য রক্ষা করার জন্য লড়াই করছে। মানুষের আন্দোলন করার গণতান্ত্রিক অধিকার আছে।
এই ব্রিটিশ আমলের মতো এই রাজ্য সরকারের অন্যায় অত্যাচার করেছে। আর কুর্মীরা ইংরেজের সাথে লড়াই করেছে। আদিবাসী কুর্মী গোবিন্দ মাহাতো, চুনারাম মাহাতো, তারা ইংরেজের সাথে লড়াই করেছে। পুলিশের সাথে লড়াই করবে তাতে আবার কি? আন্দোলনকে কোনোদিন দমন করা যায়নি, যাবেও না। যত আন্দোলনকে দমন করার চেষ্টা করবে তত কিন্তু আন্দোলন তীব্র থেকে মহাতীব্র হয়ে উঠবে। দেখ,
সমস্ত পুলিশ প্রশাসনকে বলছি, আমার অনুরোধ, অজিত মাহাতো আপনারা চিনতে বাকি নাই। কেন আপনারা হ্যারাসমেন্ট করছেন? কেন পারমিশনের নামে করছেন? আরে যদি বর্ডার বটে আমাদের, আপনারা পারেছেন কি? আমাদের ছেলে পড়তে যায় রাঁচি, আমাদের ছেলে চিকিৎসা করতে যায় ওখানে। প্রত্যেকটা জামশেদপুর থেকে শুরু করে বোকারো, রাঁচি আমাদের ট্রিটমেন্টের একমাত্র নির্ভরযোগ্য জায়গা সেইখানে। আর সেখানে যে আজকে বর্ডার আপনারা এ করছেন, অনুরোধ রইল আপনারা ছাড়িয়ে দেন সেখান থেকে। পরবর্তীকালে এইটা কিন্তু অনেক অনেক জায়গাতে চলে যাবে এই প্রতিক্রিয়াটা, সেখানে সামলাতে পারবেন না। কিন্তু এরকম করবেন না, গাড়িটা আসতে দিচ্ছে না, কিছু নাই। এবং ওটা শুধু নয়, বান্দোয়ানের গাড়িগুলোকে কেন আটকালেন আপনারা? বেলপাহাড়ির গাড়িকে কেন আটকাবেন? ঝাড়গ্রামের গাড়িকে কেন আটকাবেন? ওরা তো জোর করে পেরালো, জোর।
অজিতবাবু বললেন যে আমাদের বেশ কিছু কুর্মী লোকজনকে বিভিন্ন জায়গায় আটকে দিচ্ছে, এদিকে বান্দোয়ানের কুর্মীরাকে আটকে দিচ্ছে পুলিশ, হেনস্থা করছে, ঝালদা কুর্মীরাকে আটকে দিচ্ছে, বরাবাজার, মানবাজার, হুড়া পঞ্চা কুর্মীরাকে আটকে দিচ্ছে। কুর্মীরাকে একত্রিত হতে দেন। এই পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর একত্রিত হবে কুর্মী আজ, আর আন্দোলন সমাবেশ দেখবে কেমন হবে। আন্দোলন সমাবেশ কাঁপবে পুরুলিয়ার মাটি। কুর্মী আন্দোলনকে কোনোদিন দমন করা যায় না। ব্রিটিশ সরকারের মতো এ রাজ্য সরকারের কুর্মীর উপর পদক্ষেপ করছে, কিন্তু এ রাজ্য সরকারকে শুভেন্দুবাবু বলেছেন যে রাজ্য সরকারকে ওই ব্রিটিশ আমলের মতো শাসন কার্য চালাচ্ছে, তাই এই রাজ্য সরকারকে একেবারে উপড়ে ফেলতে হবে। এই রাজ্য সরকারকে একেবারে উপড়ে ফেলতে হবে। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, কুর্মী, আদিবাসী সবাই একত্রিত হন, হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে এই সরকারকে উপড়ে ফেলুন, তারপরে আপনারা যে যার ধর্ম পালন করুন। এই সরকার ব্যর্থ পুলিশ মন্ত্রী শুধুমাত্র কুর্মী আন্দোলনকে দমন করতে পারে। জেহাদিদের বেলায় তো পুলিশ নেচাল গায়ে পালিয়ে যায়, তখন কোথায় থাকে পুলিশ? শুভেন্দু অধিকারী বললেন যে ব্যর্থ পুলিশ মন্ত্রী আর বেশ কিছু গ্রামে গঞ্জের কুর্মীকে হেনস্থা করছে, তার তীব্র প্রতিবাদ চলছে, চলবে। কুর্মী আন্দোলনকে কোনোদিন দমন করা যায়নি, যাবেও না। এই কুর্মী আদিবাসী সম্প্রদায় ছিল 1932 খ্রিস্টাব্দে, আর তাই সেই আদিবাসী কুর্মী সম্প্রদায় আবার ফিরিয়ে দিতে হবে। তার জন্যই কুর্মীদের আন্দোলন আর লড়াই। কুর্মী দু চারটা কুর্মীকে জেলে ঢুকিয়ে দিলে কুর্মী আন্দোলন দমন করা যায় না, যাবেও না।